প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। Nurer Ridoy পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। দরুদ ও সালাম জানাই সৃষ্টির মহামানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। Nurer Ridoy চ্যানেলের প্রথম পর্বে আজ আমরা জানব জিনা ব্যভিচারের ভয়াবহ পরিণতির সম্পর্কে। ইসলাম কিভাবে জিনা বা ব্যভিচারকে নিষিদ্ধ করেছে এবং এর ভয়াবহ পরিণতি সম্পর্কে আমাদের কি সতর্কতা দিয়েছেন। মহান রাব্বুল আলামিন আমাদের শুধু জিনা করতে নিষেধই করেননি, বরং জিনার ধারে কাছেও যেতে মানা করেছেন, কারণ এটি এমন এক পাপ যা ধ্বংস করে দেয় আত্মা, পরিবার এবং সমাজ। মহান আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইল 32 নং আয়াতে বলেছেন, আর তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং মন্দ পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোখ জিনা করে তার জিনা হলো হারাম দেখা, কানে জিনা হয় তা হলো হারাম শোনা, জিহ্বার জিনা হলো কথা, হাতের জিনা হলো স্পর্শ, পায়ের জিনা হলো চলা, আর লজ্জাস্থান হয়তো তা বাস্তবায়ন করে অথবা। জিনা শুধু শরীরের পাপ নয়, বরং এটি অন্তরের অসুখের বহিঃপ্রকাশ। চোখের জিনা, কানের জিনা, হাতের জিনাও আছে। এগুলো আমাদের ধীরে ধীরে বড় জিনার দিকে ঠেলে দেয়। জিনা এমন এক পাপ যা মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে ঠেলে দেয়। একসময় যিনি নামাজ পড়তেন, চোখে অশ্রু নিয়ে দোয়া করতেন, তিনি যদি জিনায় জড়িয়ে পড়েন তাহলে তার ঈমানও হারিয়ে যাবে। জিনাহ থেকে বাঁচতে চাইলে দৃষ্টিকে সংযত করতে হবে, হারাম সম্পর্ক থেকে দূরে থাকতে হবে, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে এবং আল্লাহ তাআলার মহান হুকুম নামাজকে আঁকড়ে ধরতে হবে। সহিহ মুসলিম শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি জিনাহ করে তখন তার ঈমান তার থেকে বের হয়ে যায়, আর যদি সে তওবা করে তখন তার ঈমান তার কাছে ফিরে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের সমাজে জিনাহ ব্যভিচার এক ভয়াবহ আকারে ছড়িয়ে পড়েছে। আজকের সমাজে জিনা, ব্যভিচার, অবৈধ সম্পর্ক এগুলো এখন স্বাভাবিক মনে করা হয়, কিন্তু আপনি আমি ভুলে যাই জিনার পরিণতি কত ভয়ঙ্কর। আসুন নিজে বাঁচি, অন্যকেও বাঁচাই এই মহাপাপ থেকে। আল্লাহ আমাদের সবাইকে জিনাহ থেকে হেফাজত করুন, জিনাহ থেকে দূরে থাকুন, জান্নাতের পথে চলুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের Nurer Ridoy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিজে জানুন ও অন্যকে শেয়ার করে জানিয়ে দিন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।